আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আমাদের শহরে অথবা গ্রামে অনেকেই মসজিদের গ্লাসের গেট বানিয়ে থাকি। তো গেট বানানোর ক্ষেত্রে দেখা যায় যে আমাদের গেটগুলো এসি ছাড়ার পরে অনেক সময় খোলা থাকে, তা অটো বন্ধ করার সিস্টেম করতে পারি না। তো আমরা নিজেরাও এটা করে নিতে পারি, এই জন্য শুধু ভিডিও করা, যাতে করে আপনারা এটা দেখে নিজেরা করে নিতে পারেন। মাত্র 200 থেকে 250 টাকা খরচ করলে এরকমের সুন্দর করে নিজেরাই এরকমের গ্লাসের গেট, অটো গেট তৈরি করতে পারবেন, যা নিজে নিজেই বন্ধ হয়ে যাবে। আসলে দেখার মতন একটা জিনিস, সুন্দর একটা জিনিস। দেখেন, এই যে গেটটার দুই সাইডে দুইটা বাইকের ক্লাচ কেবলের তার দিয়ে দুই সাইডে দুইটা বোতল ঝোলানো হয়েছে। এই বোতল দুইটিতে চাপ দিয়ে রাখছে, যখন গেটটা খোলা হয় তখন এই গেটটা অটো বন্ধ হয়ে যায়। দেখেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছে, এই দেখেন, এই যে এখন গেটটা খোলা হলো, আবার ছেড়ে দিলে দেখেন আবার নিজে নিজে লেগে যাচ্ছে। এই যে দেখেন, একটু টান দিয়ে করে দেন, চুপ করে। এই দেখেন, এই গেটটা নিজে নিজেই লেগে যাচ্ছে, এটা কারোর হাত দিয়ে লাগানো লাগে না। দেখেন কি সুন্দর সিস্টেম। যদি আপনারা চান তাহলে এটা করতে পারেন। যে এখানে একটা চাকা লাগিয়েছে, ওই সাইডে একটা চাকা লাগানো হয়েছে। চাকা লাগানোর পরে এই যে গেটটা আরেকবার একটু খুলে একটু লাগাও। হ্যাঁ, এই যে অল্প একটু খোলা, হ্যাঁ, আবার ছেড়ে দাও। এই যে এখন এই যে গেটটা আবার নিজে নিজে লেগে যাচ্ছে। এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন, সুন্দর একটা সিস্টেম। এটা চাইলে শুধুমাত্র মসজিদের সাথে যুক্ত যারা আছেন তাদেরকে এই সিস্টেমটা দেখানোর জন্য শুধু ভিডিও করা, যাতে করে আপনারা দেখে আপনাদের মসজিদে ওই সিস্টেমটা করতে পারেন। মাত্র 200 থেকে 250 টাকা খরচ হবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বুদ্ধি খাটিয়ে মসজিদের সাশ্রয় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।